বন্ধুরা, সামান্য ব্রেড দিয়ে যে দেখো এত সুন্দর মিষ্টি বানানো যায়, আর মিষ্টিটা মুখে দিলেই মিলিয়ে যাবে, যেমন রসালো হয়েছে আর ভেতরটা দেখো কেমন ক্রিমি, দেখতে কত সুন্দর লাগছে। নমস্কার বন্ধুরা, Moumita yummy kitchen and ব্লগে তোমাদের অনেক স্বাগত। প্রত্যেক দিনের মতো চলে এসেছি আজকেও আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকে আমি বন্ধুরা যে রেসিপিটা বানাবো, খেতে হয় যেমন সুন্দর আর দেখতে হয় একদম অপূর্ব। বন্ধুরা তোমরা পুরো রেসিপিটা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে আজকে আমি একটা অসাধারণ মিষ্টি বানাচ্ছি। আর আজকে যে মিষ্টিটা বানাচ্ছি বন্ধুরা, এই মিষ্টিটার নাম হলো bread malai. এই bread malai বানানো যেমন সহজ তেমন হয় খেতেও অসাধারণ, আর বানানো খুব সহজভাবেই বানাবো। বন্ধুরা তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। বন্ধুরা আজকের রেসিপিটা বানানোর জন্য এখানে আমি ব্রেড নিয়েছি, এটা হাফ পাউন্ডের ছোট ব্রেডটা নিয়েছি। এই ছোট ব্রেডটা দিয়ে আজকে আমি অনেকগুলো bread malai মিষ্টি বানিয়ে তোমাদেরকে দেখাবো। এখন ব্রেডটা বের করে নেব। বন্ধুরা ব্রেডগুলো এখন আমি কেটে নেব, আর ব্রেডের এই যে সাইডে যে ব্রাউন কালার এই রয়েছে এইটাকে আমি কেটে বাদ দিয়ে দেব। একটু শক্ত হয় সেই জন্য এই ব্রাউন কালার অংশটা তোমরা কেটে বাদ দিয়ে দেবে। এইভাবে ছুরি দিয়ে আমি এইভাবে কেটে বাদ দিয়ে দেব। বন্ধুরা এরমভাবে চারি সাইডটা ব্রাউন কালারের যে অংশটা ছিল এটা বাদ দিয়ে দিয়েছি, আর এটা মাঝখান থেকে আমি এইভাবে দুই ভাগে ভাগ করে নেব। এইরকমভাবে আমি ব্রেডগুলো আজকে কাটবো। এইভাবে আমি সব ব্রেডগুলো বন্ধুরা কেটে নেব। দেখো ব্রাউন কালারগুলো এইরকম ছুরি দিয়ে আমি কেটে নিচ্ছি, তোমরা চাইলে কাঁচি দিয়েও কেটে নিতে পারো। বন্ধুরা দেখো ব্রেডগুলোকে আমি এরকম পিস পিস করে দু পিস করে কেটে নিয়েছি। আর এখানে আমার একটা যে ব্রেড নিয়েছিলাম হাফ পাউন্ডের, সেগুলো থেকে আমার এতগুলো মিষ্টি হবে। আর দেখো আমি একটার উপরে একটা সব সাজিয়ে রেখেছি, যটা মিষ্টি হবে এখানে তটাই সাজানো রয়েছে। এটা এখন সাইডে রেখে দেবো, রেখে দিয়ে আমি উনুনটা ধরিয়ে নেব। বন্ধুরা এখন আমি উনুনটা ধরিয়ে আর কড়া বসিয়ে দিয়েছি। এখন আমি চিনির শিরা বানিয়ে নেব। তার জন্য দেখো এখানে এক বাটির মতো চিনি নিয়েছি, আর চিনির মধ্যে আমি 4টে এলাচ নিয়েছি। এখানে এক বাটি চিনি আমি কড়াতে দিয়ে দিলাম, আর ঠিক মেপে দেবো এক বাটি জল। যতটা চিনি নিয়েছিলাম ততটাই জল দিয়ে দেবো। বন্ধুরা এখানে আমার চিনিটা গলে গেছে, আর চিনির শিরাটা আজকে আমি একটু আঠালো বানাবো। আজকে আমি খুব পাতলা চিনির শিরাটা বানিয়ে নেব না, সেই জন্য চিনির শিরাটা একটু ফুটুক, ফুটে ফুটে যখন একটু আঠালো ভাব আসবে তখন আমি নামিয়ে নেব। বন্ধুরা এখানে আমার চিনির শিরাটা অনেকটা আঠালো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখো কতটা আঠালো হয়েছে, যখন লাস্ট টোপাগুলো পড়ছে একটা তারের মতো সৃষ্টি হচ্ছে, তখনই ভাববো যে আমার চিনির শিরাটা আঠালো হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব।
বন্ধুরা, চিনি শিরাটা ঢেলে নিয়ে এখন কড়াটা আবার ভালো করে পরিষ্কার করে ধুয়ে বসিয়ে দিয়েছি। এখন আমি bread malai যে বানাবো তার মালাইটা বানিয়ে নেব। তার জন্য আমি এখন 250 গ্রাম এখানে দুধ, লিকুইড দুধ ব্যবহার করছি, আবার গুঁড়ো দুধও ব্যবহার করব। লিকুইড দুধ 250 গ্রাম দিয়ে দেবো। আর এই দুধটা আমি আগে থেকেই আমার এটা ফুটানো ছিল, আমি এখন কড়ার মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, লিকুইড দুধটা দেওয়ার পরে দেখো সাইড থেকে ফুট ধরে গেছে। এখন এর মধ্যে আমি গুঁড়ো দুধ দিয়ে দেবো। এখানে 10 টাকা দামের একটা আমুলিয়ার গুঁড়ো দুধ নিয়েছি, এখন আমি দিয়ে দেবো। তোমরা চাইলে গুঁড়ো দুধটা না দিয়েও শুধু এই লিকুইড দুধেরও মালাইটা বানিয়ে নিতে পারো। আর আমি আজকে একটু গুঁড়ো দুধ দেবো, তাহলে খেতে একটু সুন্দর হবে আর মালাইটা হবেও খুব ঘন। বন্ধুরা, এবার অল্প অল্প গুঁড়ো দুধ দেবো আর এইভাবে খুন্তি নাড়তে থাকবো যাতে ডালা ভাব না হয়ে যায়। বন্ধুরা দেখো, এখন এখানে আমি গুঁড়ো দুধটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে কত ঘন হয়ে গেছে দুধটা আর মালাইটা কত সুন্দর তৈরি হচ্ছে, দেখো কত ঘন হয়েছে দুধটা। এখন আমি এখানে দিয়ে দেবো একটু ঘি। ঘিটা দিলে মালাইটা খেতে খুবই ভালো লাগে। এখানে দেখো আমি হাফ চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিয়ে ভালোভাবে মালাইটার মধ্যে মিশিয়ে নেব। আর এর থেকে বেশি আমি আর ঘন করব না, ঠান্ডা হলে আর একটু ঘন হয়ে যাবে। এইবার আমি নামিয়ে নেব। এইভাবে একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি আবার মালাইটা নামিয়ে নিয়ে কড়াটা পরিষ্কার করে ধুয়ে আবার বসিয়ে দিয়েছি। আর এখন আমি এই ব্রেডগুলো ভেজে নেব। তার জন্য কড়াতে দিয়ে দেবো সাদা তেল। বন্ধুরা, কড়াতে এখন আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখন তেলটা গরম হয়ে গেছে আর তেলটা খুব হাই আছে, গরম করে নিতে হবে। তারপরে এই ব্রেডগুলো ভাজতে হবে। কম তেল গরম থাকলে তাহলে ব্রেডের মধ্যে অনেক তেল টেনে নেবে। এখন আমার তেলটা অনেক গরম হয়ে গেছে আর উনুনটা দেখো আমি কতটা জোরে জ্বালিয়ে রেখেছি। এইরকম হাই আঁচে ব্রেডগুলো ভেজে নেব। এখন আমি ব্রেডগুলো একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দেব। বন্ধুরা দেখো তেলটা কতটা গরম হয়েছে। বন্ধুরা, ব্রেডগুলো আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। হালকা ব্রাউন কালার আসলে আমি তুলে নেব।
বন্ধুরা ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। দেখো এইভাবে ব্রাউন কালার করে আমি ভেজে নিয়েছি, তেলটা ঝরিয়ে এখন আমি তুলে নিচ্ছি। বন্ধুরা এখানে আমি সব ব্রেডগুলো ভেজে নিয়েছি, দেখো কত সুন্দর কালার করে ভেজেছি। আর এখানে দেখো একই রকম কালার করে আমি ব্রেডগুলো ভেজে নিয়েছি। তেলটা ঝরিয়ে এখন এইগুলো তুলে নিচ্ছি। বন্ধুরা এখানে ব্রেডগুলো দেখো ভেজে সব তুলে নিয়েছি। আর ব্রেডগুলো এখন আমার অনেকটা ঠান্ডা হয়ে গেছে। ব্রেডগুলোকে এখন এই চিনির শিরার মধ্যে ডুবিয়ে ডুবিয়ে তুলে নেব। আর চিনির শিরাটা দেখো কতটা ঘন হয়েছে। একটা একটা করে ব্রেডগুলো আমি দিয়ে দেব, দিয়ে ভালোভাবে এইভাবে রসটা যাতে ভেতরে একটু ঢুকে যায় সেই জন্য এইভাবে একটু ডুবিয়ে ডুবিয়ে দেব। বন্ধুরা এই ব্রেডগুলোর মধ্যে রস ঢুকে গেছে, এইবার এগুলো তুলে নেব। দেখো এইভাবে রসটা ঝরিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। বাকি যে ব্রেডগুলো রয়েছে ঠিক এইভাবেই আমি চিনির শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখো ব্রেডগুলো আমার চিনির শিরার মধ্যে সব ডুবিয়ে তুলে নিয়েছি, আর রসালো হয়ে দেখতে কত ভালো লাগছে। আর একদম যে আমরা যে বাজারে মুদিখানার দোকানে যে টোস্ট বা বেকারির কাছে যে টোস্ট পাওয়া যায় পুরো সেই রকমই দেখতে লাগছে এই ব্রেডগুলো ভাজার পরে। বন্ধুরা এইবারে যে মালাইটা বানিয়েছিলাম এই টোস্টের মধ্যে মালাইটা এবার আমি দিয়ে দেব। বন্ধুরা এরকম একটা একটা করে ব্রেড নিয়ে নেব, আর এইভাবে যে মালাইটা যে বানিয়েছি মালাইটা দেখো এখন কতটা শক্ত হয়ে গেছে, ওই জন্য একটু নরম নরম নামিয়ে নিতে হয়। এই মালাইটাকে পুরো ব্রেডের এই চারিদিকে এইভাবে লাগিয়ে নেব, দিয়ে আর একটা যে ব্রেড নেব নিয়ে এর ওপরে এইভাবে বসিয়ে দেব। বন্ধুরা দেখো এখানে আমার একটা bread malai কত সুন্দর রেডি হয়ে গেল, আর দেখতে কত ভালো লাগছে দেখো কত সুন্দর, দেখলেই মনে হবে খেতে। বন্ধুরা এইরকম bread malai তোমরা বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবে। একবার বানালে তোমরা বলবে বারবার বানাই, আর বাড়ির যত সদস্য আছে একবার খেলেই বলবে বারবার দিতে। আর এইভাবেই দেখো আমি সবকটা bread malai বানিয়ে নেব। বন্ধুরা দেখো আজকে আমার bread malai মিষ্টিটা কত সুন্দর বানানো হয়ে গেল। কত কম সময়ে আজকে bread malai মিষ্টিটা বানিয়ে নিয়েছি। আর দেখো দেখতে কত সুন্দর লাগছে, যেমন নরম হয়েছে তেমন খেতে হয়েছে খুবই সুন্দর। বন্ধুরা সামান্য ব্রেড দিয়ে যে দেখো এত সুন্দর মিষ্টি বানানো যায়, আর মিষ্টিটা মুখে দিলেই মিলিয়ে যাবে, যেমন রসালো হয়েছে আর ভেতরটা দেখো কেমন ক্রিমি, দেখতে কত সুন্দর লাগছে।
তোমরা বাড়িতে অবশ্যই এরমভাবে bread malai মিষ্টি বাড়িতে বানিয়ে দেখবে। আর আজকের আমার রেসিপিটা ভালো লেগেছে নাকি অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দেবে। আর যারা নতুন বন্ধুরা দেখছো আমার এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি প্লিজ প্লিজ তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, তাহলে আরও নতুন নতুন রেসিপি তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আর যারা ইউটিউব থেকে দেখছো আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, আর যারা ফেসবুক থেকে দেখছো পেজটিকে ফলো করে আমার পাশে থাকবে। বন্ধুরা আজকে এখানেই আমি রেসিপিটা শেষ করছি, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে টাটা।